আসসালামু আলাইকুম, আমার নাম কাউন্সিলর রানী রহমান। আমি আজকে বেডফোর্ড থেকে এখানে আইছি। Thank you Shaina আফারে দেনে আমার ইনভাইট দিছন। একটা আইয়ে অনেক অনেক খুশি হইলাম দেনে আমরা একজন বেটি হইয়া দেনে একটা বেটিন্তর একটা প্যানেল বইলা। আজকে অনেক জিনিস জানতাম পারলাম, শিখতাম পারলাম। আর আমি হোপ করলাম দেনে আমি এই একটা এক্সপার্টিজ লইয়া আমি আমার ওন কমিউনিটিত বেডফোর্ডও লইয়া যাইতাম পারমু। জাজ আপনারা ওয়াও, জাস্ট ওয়াও। আমরার কমিউনিটির মাঝে একজন হাই পজিশন জাজ হওয়া ইটস আলহামদুলিল্লাহ, আমরা লাগি একটা রোল মডেল অনকু। তাই শাহিনা আপা, আয়শা চৌধুরী, তারা হইলা the pioneers for the next generation. আমরা তারারে ফলো করতাম আর ইনশাল্লাহ আমরা বাচ্চাইন তো তারারে ফলো করতাম। And first and foremost, Women Voice, যেটা তারা ডোমেস্টিক ভায়োলেন্স লাগে অ্যাডভোকেট করে, এই সার্ভিসেসটা কত দিনে জরুরি, এটা নিজের উপরে না পড়লে এটা বোঝা যায় না। Thank you Shaina আপারে আরে একবার অনেক অনেক ধন্যবাদ দেনে তাই এটা ফেসিলিটেট করছেন আর এটার লাগি অ্যাওয়্যার রেজ করছেন। এখানে রেজ অ্যাওয়্যার রেজ না করলে হাউ আমরা বুঝবো দেনে prevention is better than cure? আমরা যদি জিনিসটারে মূলটা কি এটারে বাড়তে দেই না, ওটাই বালা। আর বাড়ি গেলে এটা লাগি বেশি প্রবলেম হয়।
Assalamu alaikum, I'm Shahina Chowdhury from Women's Voice. আজকে আমি একটা ইভেন্ট হোল্ড করছি as part of my campaign যে আমি চাই আর ডোমেস্টিক ভায়োলেন্স, মেন্টাল হেলথ ওটা রিডিউস করবার লাগি করে করে। আর ইংলিশ আমরা যে কালচারে তাকিয়া ইউনাইটেড কিংডম, আমরা কালচারের লগে অনেক জিনিস মিশে না। সো আমি চাই আর যে আমরা ফ্যামিলি তোর একটা সাহায্য মিলতো, ডোমেস্টিক ভায়োলেন্স রিডিউস হইতো, আমরা বাচ্চাইন তোর ইউ ফাইন তোর যে ইস্যুজ আইন আছে, ড্রাগস যাইন কি বা যে কোনো জিনিসও যাইতা না করিয়া, রং পথে যাইতা না করিয়া, তারারে সাহায্য করবার লাগে, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি দিবার লাগিয়া, এম্পাওয়ারমেন্ট করবার লাগিয়া। এই ইভেন্টও আমি রেজ করছি ইস্যুজ। আমরা অনারেবল জাজ স্বপ্নারা আইসলা, আমরা উন্মেষ দেসাই জিএলএ মেম্বার আইসলা, আমরা ওয়ারউইকশায়ার ইউনিভার্সিটির একজন প্রফেসর আইসলা, and then lots of councillor আইন অ্যান্ড আমরা উইমেন এন্টারপ্রেনার তারা আইসলা দরিয়া তুলবার লাগে যে আমরা কমিউনিটির কোন জিনিস দরকার। Living in the United Kingdom অনেক জিনিস আছে যে আমরা ফ্যামিলিত সমস্যা হইলে যাইবার জায়গা নাই বা ডিএসকেলেট করবার জিনিস নাই যে ডোমেস্টিক ভায়োলেন্স হইলে। ডোমেস্টিক ভায়োলেন্স হইবার আগে কেউ একটা চিন্তা করে না যে একটা একটা প্রিভেনশন মেজার্সের হাব থাকা লাগে। আমার উদ্যোগ হইল যে একটা প্রিভেনশন মেজার হাব থাকুক, যেন প্রবলেম হইছে না ওই সময় যদি শুরু হয় মানুষ যাইবার পারেন যে রিলিজিয়াস আর কালচার জিনিসকে বুঝতে পারেন, বাচ্চান্তরে সাপোর্ট করবার লাগে, যে কোনো সাপোর্ট চাইবার লাগিয়া। আর এখন যে জিনিস আছে এনজিও যায়, ইটা তারা সাপোর্ট করে যে সময় ফ্যামিলির ব্রেকডাউনের সিচুয়েশনে যায় কি, এই সময় তো আর ফিরান নাই। আর আমি বিলিভ করি যে সব ম্যারেজের মাঝে আছে যে সুখভাবে তারা শুরু করছে তারা লাইফ, বাট অনেক সময় যে কোনো জিনিস আউট অফ হ্যান্ড হয়ে যায়, যেমন ফাইন্যান্সিয়াল ইস্যুর কারণে গিয়া দরবার লাগে একটা জিনিস স্পার অফ the moment হয়ে যায়, এই ফ্যামিলিটা আগলি যায়, যাইবার জায়গা নাই যে একটা সমাধান করবার লাগে। যার ফলে আমি চাই আর একটা ওয়ান স্টপ হাব, আর ওখানেও গেলে যে কাপল কাউন্সেলিং, বেনিফিট অ্যাসেসমেন্ট, যে কোনো সাহায্য তারা দরকার তারা সি থ্রু করতো, জেলা যে ফ্যামিলিটা ভাঙ্গে না বা চাইন সোশ্যাল সার্ভিসে যায় না, অথচ আমরা বেটা মানুষ বা বেটি মানুষ তারা পুলিশে দরিয়া দেয় না কোর্ট সিস্টেমও।
আজকে ওমেন্স ভয়েসের পক্ষ থাকিয়া শাহিনা চৌধুরী সুন্দর একটা নেটওয়ার্কিং গ্যাদারিং আয়োজন করছেন। আমি শাহিনা চৌধুরী সহ যারা এখানে ইনভলভ আছেন সবরে আমি ধন্যবাদ জানাই। আর শাহিনা বইনে এখানেও অনেক distinguished guest, important role model সকলরে এক জায়গাত একত্রিত করছেন, করিয়া যে মানুষের যে অভিজ্ঞতা, যে সমস্যা তুলিয়া ধরছেন এবং সমাধানের পথ কিভাবে নেওয়া যায়। এখানেও রাজনীতিবিদ সকল আসলা, লিগেল ওয়ার্ক যারা করেন তারা প্রেজেন্ট আসলা, প্রেজেন্ট আসলা ভিকটিম সকল। সো আমি মনে করি আর এরকম আরো মহিলাসকলের ভয়েস তুলিয়া দেওয়ার লাগে আরো প্ল্যাটফর্মের দরকার আছে, আর আরো আরো অনেক কাজ করতে হইব। মহিলা কইলে যে প্রত্যেকটা সেক্টরও মহিলা হল কিন্তু ভিক্টিমাইজড ওইরা, এটা আমরা রেকগনাইজ করতে হইব, রিয়েলাইজ করতে হইব এবং তারপরে অ্যাকশন নিতে হইব, যাতে আমরা সবাই ইকুয়ালি একটা সোসাইটির মাঝে থাকতাম পারি।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। I think আজকের মিলন মেলাটা সুন্দর হয়েছে। সবে কিছু কইছেন তারা নিজের অভিজ্ঞতা থাকি, আর নিজের অভিজ্ঞতা থেকে আমরা অনেক জিনিস শুনছি। আমি একজনে মাতিছি নাইনটিন এইটি টু থাকিয়া যে কিতা কিতা হইছে, মহিলারা কিলাখান পদক্ষেপ নিছেন, কিলা অগ্রসর হইছেন। So it's so important for us মহিলারা ইলাখান আমরা আরো আগে আইতাম। শাহিনা চৌধুরী আজকে সুন্দর একটা অনুষ্ঠান করছেন, এটার মাধ্যমে অনেক মহিলারা একসাথে হইছেন এবং অনেক ব্যক্তিগত জিনিসও শেয়ার করছেন।